ইউরোপ জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন জার্মানির নাগরিকত্ব আইন। Germany তাদের ফাস্ট ট্র্যাক সিটিজেনশিপ প্রোগ্রাম, অর্থাৎ মাত্র তিন বছরে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করার সিদ্ধান্ত নেওয়ার পর বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আগে Germany তে নির্দিষ্ট শর্ত পূরণ করলে মাত্র তিন বছরের মধ্যেই নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ ছিল। তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই দ্রুত নাগরিকত্ব ব্যবস্থাটি আর কার্যকর থাকছে না। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নাগরিকত্ব ব্যবস্থাকে আরও কঠোর ও কাঠামোবদ্ধ করার লক্ষ্যেই এই পরিবর্তন আনা হয়েছে। জার্মান সরকারের এই সিদ্ধান্তের ফলে শিক্ষার্থী, কর্মজীবী, অভিবাসী, দীর্ঘদিন বসবাসরত বিদেশিরা নতুন করে অনিশ্চয়তার মুখে পড়েছেন বলে মনে করছেন অনেকে। ইনস্টাগ্রামে ইতোমধ্যেই হাজারো রিল ও পোস্টে এই সিদ্ধান্তের প্রভাব নিয়ে আলোচনা চলছে। কেউ বলছেন এটি অভিবাসীদের জন্য বড় ধাক্কা, অন্যদিকে কেউ কেউ আবার বলছেন নাগরিকত্বের ক্ষেত্রে কঠোরতা রাষ্ট্রের জন্য স্বাভাবিক বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের নীতিগত পরিবর্তন এখন আর শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই কারণেই জার্মানির নাগরিকত্ব সংক্রান্ত এই সিদ্ধান্ত খুব অল্প সময়ের মধ্যেই ইউরোপ জুড়ে ভাইরাল হয়েছে। এই মুহূর্তে জার্মান সরকারের পক্ষ থেকে নতুন আইন বাস্তবায়নের কর্মসূচি ও বিস্তারিত শর্ত ধাপে ধাপে জানানো হচ্ছে। তবে আগের ফাস্ট ট্র্যাক ব্যবস্থাটি আর কার্যকর থাকছে না, এটাও নিশ্চিত। এই সিদ্ধান্ত ইউরোপে অভিবাসন নীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা কি হবে সে প্রশ্ন সামনে নিয়ে এসেছে। আপনি কি মনে করেন নাগরিকত্ব পাওয়ার নিয়ম আরও সহজ হওয়া উচিত, নাকি কঠোর হওয়াই যুক্তিসঙ্গত? মন্তব্যে আপনার মতামত জানান। Fardin Sunny, Noticias Bangla.